গোপালগঞ্জ জেলায় আজকে সেনাবাহিনীর গুলিতে ছাত্রলীগের সদস্য দীপ্ত সাহা নিহত হওয়ার এই বিষয়টা অনেকে বলছে এটা একটা গুজব, অনেকে বলছে এটা মিথ্যাচার, দীপ্ত সাহা নিহত হয় নাই সেনাবাহিনীর গুলিতে। আমি তাদের জন্য ডকুমেন্ট সহ আমি উপস্থিত হয়েছি। আমি এখন আপনাদেরকে দেখাবো বাংলাদেশ আওয়ামী লীগের official Facebook page, Bangladesh Awami লীগের অফিসিয়াল ফেসবুক পেজের মধ্যে তারা নিউজটা করেছেন। আসেন আমরা দেখে নিই নিউজটা। এই যে দেখুন, এটা বাংলাদেশ আওয়ামী লীগের অফিসিয়াল ফেসবুক পেজ। এখানে লেখা আছে, আপনারা লেখাটা পড়ে দেখেন, সেনাবাহিনীর গুলিতে গোপালগঞ্জ জেলা ছাত্রলীগের সাহসী কর্মী দীপ্ত সাহা শহীদ হয়েছেন। এই যে তার পিকচারটা দেওয়া হয়েছে এখানে, এবং এটা দেখেন, আমি আপনাদেরকে দেখাই, উপরে এসে দেখেন এখানে এই যে টিক চিহ্ন ভেরিফাই করা এবং বাংলাদেশ আওয়ামী লীগ, হ্যাঁ, এবং ফলোয়ারও দেখেন আপনারা। তো অনেকেই বলতেছে যে দীপ্ত সাহা মারা গেছে, এই নিউজটা সত্য নয়। তাদের জন্য শুধুমাত্র আমি এই স্ক্রিন রেকর্ডটা করেছি। এখানে তারা আরেকটা কিছু লিখেছে, দেখেন আপনারা, এই এই যে এই লেখাটা আপনারা দেখতে পারেন, গোপালগঞ্জের সেনাবাহিনীগুলিতে তিনজন নিহত, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তারা পড়েছে, যাই হোক সবাই পড়বে কিনা আমি জানি না। এরপরে তিরিশ জনের বেশি গুরুতর আহত, সবাই গুলিবিদ্ধ, তাদের অবস্থা আশঙ্কাজনক। এই যে এই নিউজটা সরাসরি বাংলাদেশ আওয়ামী লীগের ফেজ থেকে করেছে। তো যারা বলতেছেন যে দীপ্ত সাহা মারা গেছে, এই নিউজটা গুজব, তাদের জন্য শুধুমাত্র আমি তাদের সেখান থেকে দেখালাম। এই যে আপনারা নিউজটা দেখলেন, এটা কোনো বিএনপি কিংবা জামাত বা অন্য কোনো সংগঠন বা ছাত্রদের কোনো ফেস থেকে এটা নিউজ করা নয়, সরাসরি বাংলাদেশ আওয়ামী লীগের ফেস থেকে নিউজটা করা হয়েছে। তো সুতরাং এটা গুজব নয়, এটা সত্য। অনেকে আলহামদুলিল্লাহ পড়ছেন, আবার যখন গুজব শুনছেন মন খারাপ করে ফেলছেন, মন খারাপ করার কিচ্ছু নেই, এটা সত্য নিউজ। দীপ্ত সাহার জয় বাংলা হয়েছে।